আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে খবরের সংবাদ, ঈদের দ্বিতীয় দিন গাজায় ইসরায়েলের বর্বর হামলায় ৮০ জন নিহত। আমরা যখন ঈদুল ফিতরের উৎসবে আমরা নিজেদেরকে আনন্দে আনন্দ হয়ে চলছি, তখনই আমাদের মুসলিম ভাই বোনেরা ফিলিস্তিনি গাজাতে মৃত্যুর সাথে মৃত্যুর ভয় নিয়ে তারা, খাদ্য অভাবের ভয় নিয়ে তারা চলাফেরা করতেছে। আমরা যারা মুসলিম জাতি, মুসলমানদের নেতৃত্বে যারা আছি, তাদের কি একটু চিন্তা হয় না? এই যে ইসরায়েল, দখলদার ইসরায়েল প্রতিদিন, প্রতি সপ্তাহে ১০০, ২০০, ৩০০, ৫০০ করে ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, এটা কি শুধুই হত্যা, নাকি একটি জাতিকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নিশ্চিহ্ন করে দেওয়ার একটি মহাপরিকল্পনা? আপনাদের এটা চিন্তা করা উচিত। আজকে ফিলিস্তিনিদের হত্যা করছে, আগামীকাল ইরানিদের হত্যা করবে, পরশুদিন ইয়েমেনদের হত্যা করবে, তারপরে সৌদি আরব, কাতার, কুয়েত, কেউ কিন্তু ছাড় পাবেন না। একতাবদ্ধ হন। ইসলামে তো হিংসা বিদ্বেষের কোনো সুযোগ নাই, তাহলে আপনাদের মধ্যে এত হিংসা বিদ্বেষ কেন? বর্তমান বিশ্বে তুরস্ক ছাড়া আমরা কাউকে দেখছি না মুসলমানদের অধিকার নিয়ে কথা বলতে। সৌদি আরব, যাদেরকে আমরা বলি ইসলামের নেতৃত্বকারী দেশ, নেতৃত্ব দানকারী দেশ, কই আপনাদের তো কোনো মাথা ব্যথা নাই। আপনারা আছেন আপনাদের রাজত্ব নিয়ে, আপনাদের রাজপ্রাসাদ রক্ষা নিয়ে, বাদশাহী রক্ষা করতে নিয়ে। যদি আপনার দেশকে স্থিতিশীল রাখতে না পারেন, আপনাদের রাজত্ব থাকবে না। কাতার একটি ছোট একটি দেশ, এই দেশটি ইসরায়েলের সাথে সেই সুদীর্ঘকাল থেকে আলোচনা চালিয়ে যাচ্ছে কিভাবে ফিলিস্তিনিদের, হামাস, গাজাবাসীদেরকে, পশ্চিম তীরের বাসীদেরকে রক্ষা করা যায়। কেন অন্য কেউ কি এই উদ্যোগ নিতে পারেন না? আজকে গাজাবাসীদের ছোট ছোট বাচ্চারা ঘাস খেয়ে ঘাস খাচ্ছে, খাবারের অভাব, খাবার নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, বাসস্থান নাই, আর আপনারা অট্টালিকা বানাচ্ছেন, তেল বিক্রি করতেছেন, অট্টালিকা বানাচ্ছেন। সৌদি আরব একটা পরে একটা বড় বড় মেগা প্রজেক্ট করতেছে, আবার আপনারা আমেরিকা থেকে অস্ত্র কিনে আবার ইয়েমেনের উপর অস্ত্র হামলা করতেছেন। এটা তো হতে পারে না। মুসলমান তো ভাই ভাই, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক থাকবে। এখনো সময় আছে, নিজেদেরকে শুধরে নিন।
পৃথিবীর কল্যাণে নিজেদেরকে অংশগ্রহণ নিশ্চিত করুন, মুসলমানদেরকে রক্ষা করতে এগিয়ে আসুন, গাজাবাসীদের রক্ষা করতে এগিয়ে আসুন। গাজা এটা ইসরায়েলের অংশ না, এটা গাজাবাসী যারা আছে তাদের, এটা তাদের মাতৃভূমি। দখলদার ইসরায়েল বাহিনী যা যা করে যাবে আর আমরা তা সহ্য করব, এটা হতে পারে না। প্রতিরোধ গড়ে তুলুন, প্রতিবাদ করুন, তাও যদি না পারেন ঘৃণা করুন, বিবৃতি দেন। কই আপনারা বিবৃতি দিতে পারেন না। নাইবা বুঝলাম যে আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে আপনারা সামরিক পদক্ষেপ নিতে পারছেন না, নিন্দা জানিয়ে বিবৃতি দিতে পারেন, সেটাও করেন না। খাবার দিতে পারেন ফিলিস্তিনিবাসীদের, সেটাও দেন না। নিজেরা তো খাচ্ছেন, দুম্বা খাচ্ছেন, ওট খাচ্ছেন, হ্যাঁ, খাবারের তো অভাব নাই, কাজ করে তো খেতে হয় না আপনাদের, তেল তো ল্যান্ড বিক্রি করেন আর খান। একটু মানুষের সহযোগিতায় আসুন, একটু দেখে দেখেন আপনারা অন্যান্য জাতিরা, অন্যান্য ধর্মীয় জাতিরা। আপনি বিল গেটসকেই বলেন, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, কোটি কোটি টাকা তারা জনস্বার্থে ব্যয় করে, আর আপনারা অস্ত্রের পিছিয়ে ব্যয় করেন। ইন্ডিয়া টাটা গোষ্ঠী একটা বড় অংশ ইনকামের তারা জনস্বার্থে দিয়ে দেয়, আপনারা কি করেন? কিভাবে হিংসা আরেকজনের পিছনে লাগানো যায়, কিভাবে আরেকজনের ক্ষতি করা যায়, কেউ উপরে উঠতেছে তাকে টেনে নামান কিভাবে, সেই চিন্তায় আছেন। এটা হতে পারে না। ধন্যবাদ সবাইকে।